আসসালামু আলাইকুম সবাই, আমি আপনাদেরকে আজকে একটি ওয়ালটনের বিএলডিসি ফ্যান দেখাবো। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, 2 দিন আগে আমাদের একটা কাস্টমার এসেছিল, সে আমাকে বলল যে ভাইয়া আমি তো একটা ফ্যান ব্যবহার করি, লোকাল ফ্যান, যেটার বিল আসে প্রত্যেক দিন 50 টাকা। আমি জিজ্ঞাসা করলাম আপনি কিভাবে বুঝলেন 50 টাকা? উনি বলল যে আমি আমার ডিজিটাল মিটার আছে, ডিজিটাল মিটার দিয়ে এটা চেক করি। কাজে আমি আপনাদেরকে দেখাতে চাই আজকে যে ফ্যানটি, এটা হচ্ছে বিএলডিসি ফ্যান। আমাদের বিএলডিসি ফ্যান হওয়ার কারণে আমাদের এই ফ্যানে কিন্তু 65% বিদ্যুৎ সাশ্রয় হবে। দেখেন এটা কত বড়, এটার বডিটা। আর এটার খুব চমৎকার একটা বিষয় হচ্ছে এটার বডিটা ঘোরে না, এটা শুধু নিচেরটা ঘোরে। এই যে দেখা যাচ্ছে শুধু নিচেরটা ঘোরে, এটা বডি ঘুরবে না, হ্যাঁ শুধু নিচেরটা ঘুরবে। এইখানে পাখা লাগানো থাকবে, পাখা ঘুরবে কিন্তু বডি ঘুরবে না। খুবই দারুণ। আমি আপনাদেরকে দেখাই এটার পাখাটা। এটার পাখা এই যে এরকম, এটা কিন্তু প্লাস্টিক পাখা। প্লাস্টিক বলতে অ্যারোডাইনামিক, হ্যাঁ অ্যারোডাইনামিক প্লাস্টিক পাখা, খুবই দারুণ। এটার বাতাসটাও অনেক ভালো, বাতাস ডেলিভারিটা অনেক ভালো। সেই সাথে এই ফ্যান যখন চলবে তখন কিন্তু আপনার বাতাসের কোনো সাউন্ড হবে না, মানে হচ্ছে নয়েজ ফ্রি। হ্যাঁ, এই ফ্যানটাতে আপনি নয়েজ ফ্রি সাউন্ড পাবেন, কোনো সাউন্ড হবে না কিন্তু বাতাস হবে। এটা হচ্ছে সুবিধা। আরও কিছু জানিয়ে রাখি, যেমন এই ফ্যানটাতে কিন্তু আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, মানে রিমোট দিয়ে আপনি চালু করতে পারবেন, রিমোট দিয়ে বন্ধ করতে পারবেন, রিমোট দিয়ে 7টা মুড দিতে পারবেন, 1 2 3 4 5 6 7, এইভাবে 7টা মুডে আপনি রিমোট দিয়ে এই ফ্যানটাকে চালাতে পারবেন। সেই সাথে আমি তো বললাম এটার বিদ্যুৎ বিলও অনেক কম, এটা 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে। কাজেই আর দেরি কেন, যাদের ফ্যান প্রয়োজন এখনই চলে আসুন ওয়ালটন প্লাজাতে, আপনার বাসার পাশে যে ওয়ালটন আছে সেখানেই চলে আসুন, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।